সৌদি আরব এখন এমন একটি সুযোগ দিচ্ছে যা বিদেশি পেশাজীবী এবং বিনিয়োগকারীদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। দেশটি ‘গ্রিন কার্ড’ বা রেসিডেন্সি প্রোগ্রামের মাধ্যমে বিদেশি নাগরিকদের স্থায়ীভাবে বসবাস, কাজ এবং ব্যবসার সুযোগ দিচ্ছে। এই উদ্যোগ নেওয়া হয়েছে সৌদি আরবের ভিশন 2030-এর অংশ হিসেবে, যার মূল লক্ষ্য হলো দেশের অর্থনীতি শক্তিশালী করা এবং আন্তর্জাতিক বিনিয়োগ ও দক্ষ মেধাকে আকৃষ্ট করা। আপনি কি কখনো ভেবেছেন কোন দেশে স্থানীয় স্পন্সর বা কফিল ছাড়াই বসবাস করা সম্ভব কিনা? সৌদি আরবে এই সুযোগ এখন বাস্তব। এখানে বিদেশি নাগরিকরা স্বতন্ত্রভাবে কাজ করতে পারবেন, নিজের ব্যবসা শুরু করতে পারবেন এবং পরিবার নিয়ে বসবাসের সুযোগ পাবেন। এই প্রোগ্রামের আওতায় দুই ধরনের রেসিডেন্সি পাওয়া যায়। প্রথমটি হলো স্থায়ী রেসিডেন্সি, যা পেতে এককালীন ৮ লাখ সৌদি রিয়াল অর্থ দিতে হবে। বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় ২ কোটি ৫৯ লাখ টাকার সমান। একবার পেলে এটি আজীবন বৈধ থাকে। দ্বিতীয়টি হলো নবায়নযোগ্য রেসিডেন্সি, যেখানে প্রতি বছর ১ লাখ সৌদি রিয়াল দিয়ে অনুমতি নিয়ে নবায়ন করতে হয়। বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় ৩০ লাখ টাকার সমান এবং প্রতি বছর নবায়নযোগ্য। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রোগ্রামের জন্য কারা আবেদন করতে পারবেন? প্রথমত, আবেদনকারীর বয়স ২১ বছরের বেশি হতে হবে। এছাড়া বৈধ পাসপোর্ট থাকতে হবে, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে এবং কোনো ফৌজদারি অপরাধের রেকর্ড থাকতে পারবে না। এছাড়াও সৌদি আরবে বৈধভাবে প্রবেশ করতে হবে এবং আর্থিক সক্ষমতার প্রমাণ দেখাতে হবে। প্রক্রিয়াটি খুবই সহজ। প্রথমে প্রোগ্রামের অফিসিয়াল ওয়েবসাইট pr.gov.sa তে যেতে হবে। সেখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে অনলাইন ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট এবং মেডিকেল রিপোর্ট আপলোড করতে হবে। সবশেষে নির্ধারিত ফি অনলাইনে জমা দেওয়ার মাধ্যমে আবেদন সম্পন্ন হবে। অনুমোদন পেতে সাধারণত ১ থেকে ৩ মাস সময় লাগে। তবে আবেদন করা হলে স্বয়ংক্রিয়ভাবে আপনার সন্তানরা রেসিডেন্সি পাবে না। সন্তানদের জন্য আলাদা প্রক্রিয়া অনুসরণ করতে হবে। এছাড়াও নবায়নযোগ্য রেসিডেন্সি সময় মতো নবায়ন করতে হবে। সম্পত্তি কেনার ক্ষেত্রে মক্কা, মদিনা এবং সীমান্ত অঞ্চলে বিধিনিষেধও রয়েছে। এই প্রোগ্রামের মাধ্যমে বসবাস বা ব্যবসার সুযোগ পাওয়ার জন্য দক্ষতা উন্নয়ন করাও কিন্তু জরুরি। সৌদি আরব চাইছে বিদেশি পেশাজীবীরা দক্ষতা উন্নয়ন করে এখানে আসুক। তাই দেশটিতে অবস্থানকালে নিজেকে পেশাগত ও ব্যক্তিগতভাবে সচ্ছল করার জন্য দক্ষতা উন্নয়ন করাও জরুরি। এখন ভাবুন, এমন একটি সুযোগ যা শুধু আপনাকে দেশে বসবাসের সুযোগ দিচ্ছে না, বরং ব্যবসা, কাজ এবং পরিবার নিয়ে থাকার স্বাধীনতাও দিচ্ছে। সেটি কি গ্রহণ করা উচিত না? এই প্রোগ্রামের মাধ্যমে আপনি শুধু নিজের ভবিষ্যৎ নয়, বরং দেশের অর্থনীতিতেও অবদান রাখতে পারবেন। সৌদি আরবের এই উদ্যোগ কেবল দেশের অর্থনীতির জন্য নয়, আন্তর্জাতিক বিনিয়োগ ও মেধা আকর্ষণের জন্য গুরুত্বপূর্ণ।
দেশটি চাইছে বিদেশি পেশাজীবীরা এখানে এসে নিজেদের ব্যবসা পরিচালনা করুক, কাজ করুক। এটি ভিশন 2030-এর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই ধরনের সুযোগ কিন্তু বারবার আসবে না। বাস্তবে এটি সীমিত সুযোগ, তাই প্রয়োজন দ্রুত এবং সঠিকভাবে প্রক্রিয়া শুরু করা। সৌদি আরবের গ্রিন কার্ড প্রোগ্রাম কেবল বিদেশি নাগরিকদের জন্যই নয়, পুরো অর্থনীতির জন্য নতুন দিগন্ত উন্মোচন করছে। এই প্রোগ্রামের মাধ্যমে ব্যবসা, কাজ এবং বসবাসের সুযোগ পেয়ে আপনার জীবনধারার সম্ভাবনা নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। অনেকেই হয়তো ভাবছেন সবকিছু সহজেই করা সম্ভব কিনা। আসলে প্রয়োজন শুধু প্রয়োজনীয় শর্তগুলো পূরণ করা এবং অনলাইনে আবেদন শুরু করা। আর একবার অনুমোদন পেলে আপনিও আপনার পরিবার সৌদি আরবে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন, ব্যবসা করতে পারবেন এবং স্বপ্নের জীবনযাত্রা শুরু করতে পারবেন। সুতরাং যদি বিদেশে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা থাকে, ব্যবসা করতে চান বা পরিবার নিয়ে বিদেশে থাকার স্বপ্ন দেখেন, সৌদি আরবের এই রেসিডেন্সি প্রোগ্রাম আপনার জন্য এক অনন্য সুযোগ। তাই সময় নষ্ট না করে আবেদন প্রক্রিয়া শুরু করাই হবে প্রথম পদক্ষেপ। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।